প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য একটি বিগ আপডেট উঠে আসছে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে। কার্যত শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি এবার কিন্তু প্রকাশ্যে আসলো। বিস্তারিত দেখে নিন কটা শূন্যপদ কোথায় রয়েছে এবং কি কি আপডেট রয়েছে। অবশ্যই সবটা অন স্ক্রিনে রেখে আমরা আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না, স্টিল now দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। এই মুহূর্তে দাঁড়িয়ে আরও একবার একটি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি কার্যত প্রকাশ্যে এসেছে এবং সেই বিষয়ে কিন্তু জরুরি আপডেট। চলুন সরাসরি অন স্ক্রিনে। বন্ধুরা, আমরা চলে এসেছি সেই নোটিফিকেশান বা বিজ্ঞপ্তিতে। বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন আর্মি পাবলিক স্কুল কলকাতার ক্ষেত্রে, অবশ্যই অ্যাফিলিয়েটেড টু সিবিএসই বোর্ডের Central Board of Secondary Education. এখানে কিন্তু ইমেল নাম্বার প্রোভাইড করা আছে এবং অবশ্যই তাদের ওয়েবসাইটও কিন্তু থ্রো করা রয়েছে, অর্থাৎ ওয়েবসাইট অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসও দেওয়া রয়েছে। আর্মি পাবলিক স্কুল কলকাতার ক্ষেত্রে কি কি পদে বিজ্ঞাপন চলে এসেছে এই সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফ রিক্রুটমেন্টের ক্ষেত্রে অবশ্যই এখানে কিন্তু দেখুন এই সমস্ত ভ্যাকেন্সিসগুলো ফিক্সড টার্ম বেসিসের ক্ষেত্রে, প্লেস অফ ওয়ার্ক এপিএস অর্থাৎ আর্মি পাবলিক স্কুল কলকাতা বালিগঞ্জ ময়দান ক্যাম্পাসের ক্ষেত্রে। এবং কি কি পোস্ট রয়েছে দেখুন, অবশ্যই সবটা আলোচনা করছি এবং তার এগেনস্টে কি কটা করে ভ্যাকেন্সি আপনারাও সেটি দেখতে পাচ্ছেন। তো একটা বিষয় দেখুন যে টিজিটি পোস্টের জন্য ম্যাথসের ক্ষেত্রে অবশ্যই একটা শূন্যপদ, টিজিটি পোস্টের ক্ষেত্রে সায়েন্স বিষয়ের ক্ষেত্রে একটি শূন্যপদ, টিজিটি বিষয়ের ক্ষেত্রে সংস্কৃত দুটি শূন্যপদ, টিজিটি কম্পিউটার IT টিচারের ক্ষেত্রে একটি শূন্যপদ, পিআরটি পোস্টের ক্ষেত্রে অল সাবজেক্টে বারোটি শূন্যপদ। এই সংখ্যাটা নেহাত কিন্তু কম নয়। অবশ্যই পিআরটি পোস্টে আর্ট অ্যান্ড ক্রাফটের ক্ষেত্রে একটি শূন্যপদ কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা যদি পিআরটি পোস্টে অবশ্যই স্পেশাল এডুকেটরের পোস্টটা দেখি, সেখানেও কিন্তু একটি শূন্যপদ বরাদ্দ রয়েছে এবং এনটিএস লাইব্রেরিয়ানস পদের ক্ষেত্রে রয়েছে দুটি শূন্যপদ, এনটিএস কেমিস্ট্রি ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের ক্ষেত্রে একটি শূন্যপদ কিন্তু রয়েছে। তো আপনাদেরকে বিস্তারিত জানতে গেলে অবশ্যই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি থ্রো করা রয়েছে প্রথমেই এবং এখানেও দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা কিন্তু সেটি সার্চ করে যাবতীয় details, qualification, age criteria, application form অর্থাৎ ফরম্যাট এবং অ্যানাদার সমস্ত ডিটেলস কিন্তু সেই ওয়েবসাইট অ্যাড্রেস চেক করে স্কুলের দেখে নিতে পারবেন এবং নির্দিষ্ট প্রেসক্রাইব ফরম্যাটে আপনারা অ্যাপ্লাই করবেন। এক্ষেত্রে ডিমান্ড ড্রাফট কাটতে হবে দুশো পঞ্চাশ টাকার ক্ষেত্রে, অবশ্যই সেটা ফেভার কিন্তু আর্মি পাবলিক স্কুল কলকাতার ক্ষেত্রে তাদের ফেভারে কাটতে হবে ডিমান্ড ড্রাফট। অবশ্যই যাবতীয় বিস্তারিত বিষয় আপনারা ওয়েবসাইট সার্চ করে দেখতে পারবেন এবং নির্ধারিত এই বিষয়গুলির কর্মকাণ্ড বা কার্যাদি সম্পন্ন করতে হবে দশই মার্চ দু হাজার পঁচিশের ক্ষেত্রে। ইন্টারভিউ ডেডলাইন বা ইন্টারভিউ নোটিফিকেশান হোক বা যাবতীয় মেসেজ হোক, আপনাদেরকে ইন্টারভিউ সংক্রান্ত বিষয়ে জানিয়ে দেওয়া হবে বাই ইমেল বা টেলিফোন নাম্বার আপনারা যেটা থ্রো করবেন সেই মারফত তারাও কিন্তু সেই মাধ্যম যোগে বিষয়টিকে জানিয়ে দেবে। তো আশা করি বিষয়টা স্পষ্ট হলো। অবশ্যই ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইট অ্যাড্রেস সার্চ করে যাবতীয় বিষয়টি আপনারা একটু দেখে নেবেন যদি আপনারা ইন্টারেস্টেড হয়ে থাকেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষক নিয়োগ সংক্রান্ত এই বিজ্ঞপ্তি আর্মি পাবলিক স্কুলের ক্ষেত্রে, তো অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।